আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নূরানী কায়দার পাঁচ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব হরকতের উচ্চারণ। তো হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যালি আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে সহি শুদ্ধ করে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। হামজাহ জবর আ, হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে। আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে জবর জের পেশ ব্যবহার হইলে আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে জবর, নিচে জের, উপরে পেশ আছে। তো আমরা এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করব। হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ। তাড়াতাড়ি করে উচ্চারণ করব। আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হার উচ্চারণ হলকের শুরু থেকে পড়ব। হা হি হু। আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ I U. আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়ব। আ I U. হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হলকের মধ্যখান থেকে হা হরফের উচ্চারণ করব। হা হি হু। গাইন জবর গ, গাইন জের গি, গাইন পেশ গু, গ গি গু।
গ, গি, গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। কফ জবর ক, কফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। কাফ জবর কা, কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কা কি কু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়ব। জা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। ইয়া জবর ইয়া, ইয়া হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়ব। ইয়া জবর ইয়া, ইয়াকে আমরা অনেকে হামজার উচ্চারণ করে থাকি, ইয়া জবর আ বলে থাকি। আ বললে ইয়ার উচ্চারণ সঠিকভাবে হবে না, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়ব। দেখুন আমি কিভাবে উচ্চারণটি করতেছি, আমার সঙ্গে বলে শিখে নিন। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. ضاد জবর দ, ضاد জের দি, ضاد পেশ দু, দ দি দু। দদ হরফের উচ্চারণ মোটা করে উচ্চারণ করব। দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, না নি নু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু।
ত জবর ত, ত হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। صاد জবর স, صاد জের সি, صاد পেশ সু, স সি সু, স সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। বাহিরে বাতাস বের করে সিন হরফের উচ্চারণ করতে হবে। সা সি সু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জা জি জু। জ জবর জ, মোটা করে জ হরফের উচ্চারণ করব। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জি জু। লাল জবর জা, লাল জের জি, লাল পেশ জু, জা জি জু, জা জি জু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু। ফা জবর ফা, ফা হরফ উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ। ওয়াও উচ্চারণ করার সময় দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করব, ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়া ওয়া এভাবে পড়তে হবে। ওয়া উই উ, ওয়া উই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরকতের উচ্চারণ অর্থাৎ এক জবর এক জের এক পেশের উচ্চারণ তাড়াতাড়ি করে সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার ছয় নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।